রে বান্দারা, আমি আল্লাহ এ মাসে কোরআনুল কারীমকে তোমাদের জন্য নাজিল করেছে, এই মাসে নাজিল করেছে। আর এই মাসের ভেতরে একটা রাত আছে রে, রাতটার নাম হলো কদরের রাত, লাইলাতুল কদর। এই কদরের রাত্রিতে আমি আল্লাহ এই পবিত্র কোরআনকে নাজিল করেছি। একবার সকলে বলেন সুবহানাল্লাহ। জি, এই কদরের রাত্রে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন। তাহলে একটা কথা আমরা জানি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তেইশটি বছর ধরে কোরআন নাজিল হয়েছে। কয়টি বছর? তেইশটি বছর ধরে। জি, তাহলে আল্লাহ বলছেন আমি কদরের রাত্রে নাজিল করেছি। তাহলে এখান থেকে কি বুঝবেন? আপনাকে বুঝিয়ে দিই, ব্যাখ্যাটা করে দিই। কি? আচ্ছা, আপনারা চলে যাচ্ছেন কেন? কেউ যাবেন না, আল্লাহর ওয়াস্তে যাবেন না। যদি প্রয়োজন থাকে আ তাহলে প্রয়োজনে যাবেন, এমনিতে কেউ উঠে যাবেন না। আর ওখানে কে বাবু লাইট মারছো তুমি? আ তোমার লাইটটা বন্ধ করে দাও, এমনি দেখতে পাবে। পালিয়ে গেছো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মাসে একটা রাত আছে, রাতটার নাম হচ্ছে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনকে নাজিল করেছেন। কোথা থেকে কোথায়? সপ্তম আসমান, লৌহে মাহফুজ, যেখানে কোরআন সুরক্ষিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে আমার বান্দারা শুনে নাও, এই পবিত্র রমাজান মাসে কদরের রাত্রিতে আমি আল্লাহ কোরআনুল কারীমকে নাজিল করেছে। কোথা থেকে নাজিল হয়েছে? এই নাজিলটা হলো আল্লাহর পক্ষ থেকে, লৌহে মাহফুজ থেকে। আমার আপনার মাথার উপরে যে আসমান রয়েছে, এই আসমানে একটি ঘর রয়েছে, ঘরটির নাম হলো বাইতুল ইজ্জা। একত্রিত ভাবে এই পবিত্র মাহে রমাজানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কোরআনকে নাজিল করেছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো দয়াময় দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে আমাদের, ওগো দয়াময় দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে আমাদের, কেন বোঝ রেখে আমাদের। ওই আল্লাহ মাথার ওপর ওই যে আসমান রেখেছ ঝোলায়ে, পায়ের তলে এই যে জমিন রেখেছ বিছায়ে, এসবে তোমার কুদরতি, ওগো দয়াময় দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে ছয় আমাদের, কেন অন্ধ রেখে ছয় আমারে। ওই আল্লাহ চোখ দিয়ে চ দেখার জন্য, শোনার জন্য কান, ওগো দয়াবান দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে ছয় আমাদের। ওই আল্লাহ গাছপালা তরুলতা, তুমি বোঝো সবার ব্যথা, বুঝো গো আমাদের ব্যথা। ওগো দয়াময় দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে ছয় আমাদের, কেন অবুঝ রেখে ছয় আমাদের। যেটা ভালো হয় জি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পবিত্র রমাজান মাসকে দামি বানিয়েছেন। তিনটি কারণ আপনাকে দিলাম, আরো এবার চলেন কয়েকটা কারণ আর বলি, তারপরে আমলের দিকে যাব। আপনারা বিরক্ত মনে করছেন নাকি? জি না, করবেন না ইনশাআল্লাহ। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এই মাসটা এত দামি কেন, এত দামি কেন, এত মর্যাদা পেল কেন, এই মাসটা আল্লাহর কাছে দামি হলো কেন? রে আল্লাহর গোলাম, এই পবিত্র কোরআনুল কারীমে বারোটি মাসের ভেতরে একটা মাস স্থান পেয়েছে, যে মাসটার নাম হলো রমাজান। অন্যান্য এগারোটি মাসই কোরআনে স্থান পায়নি। আল্লাহ তাআলা যে মাসকে স্থান দিয়েছেন সে মাসটার নাম হলো রমাজান। এই জন্য আল্লাহর কাছে এই মাসটা অতি দামি, অতি প্রিয়, অতি দামি। বিশ্বনবী দয়ার কান্ডারি বলেছেন, এই মাস কেন আল্লাহর কাছে দামি, আল্লাহ কেন এই মাসকে এত দামি বানালেন, এত দামি কেন বানালেন, এত প্রিয় কেন হলো? এই জন্য যখন এই মাসটা এসে যায়, এই মাস যখন অগম চলে আসে, এই মাস যখন চলে আসে, নবীজি আমার বলেছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতের দরজা গুলিকে খুলে দে। তাহলে অন্যান্য মাসে জান্নাতের দরজা খোলা হয় না, এই হাদিসের পরিপ্রেক্ষিতে। কোন মাসে খোলা হয়?
বলেন একবার জুবান দিয়ে, কোন মাসে? এই রমাজান মাসে আল্লাহর জান্নাতগুলিকে খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। নবীজি আমার বলেছেন শুধু তাই নয়, এই মাস যখন উপনীত হয়ে যায়, এই মাস যখন চলে আসে রে উম্মাত, উম্মাতিরা শোনো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামের দরজাগুলিকে বন্ধ করে দেন, জাহান্নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয়। শুধু তাই নয়, এই মাসটা আল্লাহর কাছে দামি হলো কেন, এত দামি কেন, এত মর্যাদা পেল কেন? নবীজি আমারে বলেছেন ওয়াসুল সিলাতে শায়াতিন, এ মাস যখন এসে যায় আল্লাহ তাআলা শয়তানকে বদ্ধ করে দেন, শয়তানকে বদ্ধ করে দেন, বেঁধে দেন। শয়তান তার কাজ করতে পারে না, পারে না, পারে না। শয়তানকে বেঁধে দেওয়া হয় কোন মাসে? জিলকাদা মাসে, সওয়াল মাসে? না, যে মাসে বেঁধে দেওয়া হয় সে মাসটার নাম হচ্ছে রমাজান মাস। তাহলে বলবেন এখানে প্রশ্ন অনেকের হয়, হ্যাঁ এটা আমিও প্রশ্ন করি মনে মনে, যে আল্লাহ তাআলা এই মাস আসলে শয়তানকে বেঁধে দেন, তাহলে মানুষ শয়তানে আমল করে কেন? প্রশ্ন হচ্ছে না? হ্যাঁ, শয়তানকে বেঁধে দিয়েছে তো মানুষ শয়তানে আমল করবে না, ছেড়ে দেবে। হ্যাঁ, তবুও যেন দেখছি শয়তানে আমল করছে। কারণটা হলো, হয়তো এইটাই কারণ আপনাকে আমি বলছি যেটা সেটাই হতে পারে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা শয়তানকে বেঁধে দেন। বিশ্বনবী বলেছেন আপনি শয়তানি আমল করছেন, আমি করছি, মানে এগারোটি মাস ধরে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে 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 আমার নফসটাই হয়ে গেছে শয়তান, আমার কা আমার আমলগুলি হয়ে গেছে শয়তানের, বলে আমি আপনি শয়তানের কাজ করে যাচ্ছে, শয়তানকে আল্লাহ বেঁধে দিয়েছে, কিন্তু আমি আপনি শয়তানের কাজ করে যাচ্ছি এই জন্য যে আমি শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছি সারাটি বছর, সারা জীবন ধরে শয়তানি আমল করেছি, শয়তানি ওয়াসওয়াসা আমার পিছনে থেকেছে, শয়তানের সঙ্গে সম্পর্ক ছিল, শয়তানকে প্রকৃতি ভাব প্রকৃত ভাই হিসাবে আমি গ্রহণ করে নিয়েছিলাম বলে আমার মধ্যে তার তার যে মানে নোংরা ব্যবহার সেগুলি থেকে গেছে, আমি আপনি ছাড়তে পারছি না। রে আল্লাহর গোলাম, এই মাসে যদি আপনি চেষ্টা করেন তাহলে ছেড়ে দিতে পারবেন, এক বাক্যে আপনি ছেড়ে দিতে পারবেন। চেষ্টা না করলে এখনো আপনি শয়তানের পদাঙ্ক অনুসরণ করে আছেন, শয়তানকে বেঁধে দেওয়া হয়েছে, আপনি তার কাজ চালিয়ে যাচ্ছেন। এবার চলেন আপনাদেরকে নিয়ে যাই, এই মাসটা আল্লাহর কাছে এত দামি হলো কেন?
নবীজি আমারে বলেছেন, এই জন্য এটা দামি আল্লাহর কাছে। যখন এই মাসটা উপনীত হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে, রে মায় আমার বোন ভাই বাবা জানি একটু কর্ণপাত করে শোনেন, নবীজি আমার বলেছেন আল্লাহর পক্ষ থেকে আহ্বানকারী আহ্বান করি। কোন মাসে? যখন এই মাস এসে যায় আল্লাহর পক্ষ থেকে আহ্বানকারী আহ্বান করে। কি বলে? বিশ্বনবী বলেছেন, ইয়া বাগিয়াল খায়র আকবিল, এ নেকি করনে ওয়ালা, এ আল্লাহর বান্দা বান্দিরা তোমরা শুনে নাও রে নামাজি যারা সারা বছর ধরে নামাজ আদায় করেছো, তোমরা নামাজ পড়েছো, আল্লাহর কাছে তওবা করেছো, দান খয়রাত করেছো, যাকাত আদায় করেছো, এক কথায় নেকির কাজে ছিলে রে তোমরা। নেকির কাজ করনে ওয়ালা যারা আছো, নেকির কাজ করনে ওয়ালা তোমরা শুনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে আহ্বান করেছি, তোমরা শোনো, আকবেল, তোমরা নেকির কাজে বেড়ে যাও, তোমরা নেকির কাজে আগিয়ে চলো, তোমরা দ্রুতগামী হয়ে যাও, যত নেকি করেছো করেছো, আরো করো, আরো নেকির কাজে তুমি বেড়ে যাও, নেকির কাজগুলো করে যাও, নমাজ পড়ো, নমাজ পড়ো, রোজা রাখো। এই বলে আহ্বানকারী আহ্বান করে। কোন মাসে আহ্বান করে? যখন এই পবিত্র মাহে রমাজান এসে যায়, আল্লাহর পক্ষ থেকে আহ্বান করে। আহ্বানকারী নেককারদেরকে বলে নেকির দিকে বেড়ে যাও। এমন এভাবে বলে, ইয়া বাগিয়া শররে আকসের, এ গুনাহ করনে ওয়ালা, এ পাপীরা, এ শরাব মদ পান করনে ওয়ালারা, এ জুয়া খেলনে ওয়ালারা, সারা বছর ধরে জুয়া খেলেছো, সারা বছর ধরে বেনমাজে হয়ে থেকেছো রে, আল্লাহর কাছে কোনোদিন তুমি মাথা নত করনি, আর তুমি গুনাহ থেকে যেও না, যেও না, যেও না, আকসের রুকে যাও। এভাবে বলতে থাকে রে আল্লাহর বান্দিরা, সারা মাস আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো, সারা বছর তোমরা নাফরমানি করেছো, বিপরদা হয়ে ঘুরে বেড়িয়েছো, আর এইরকম পাপী যেও না, আকসের ক্ষান্ত হও, রুকে যাও, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ তোমাদের জন্য পবিত্র মাহে রমজান এনে দিয়েছে, একটা অফারের মাস এনে দিয়েছে। এই মাসে তোমরা তোমাদের জীবনের গুনাহ খাতা আল্লাহর কাছে মাফ করে নাও, করে নাও, করে নাও। এ মাহে রমজান আসে বারবার, তাকে দে শোনাই তাকওয়ার। এ মাহে রমজান আসে বারবার, তাকে দে শোনাই তাকওয়ার, তাকে দে শোনাই তাকওয়ার। ইবাদত করে যারা রমাজানে পাবে তারা, এবাদত করে যারা রমাজানে পাবে তারা, আল্লাহ রশেষ খুশি করোনা অপার। এ মাহে রমাজান আসে বারবার, তাগিদ শোনায় তাকওয়ার, তাগিদ শোনায় তাকওয়ার।